কথা নাই বার্তা নাই, হঠাৎ করে এই যে আমেরিকার একজন লেফটেন্যান্ট জেনারেল, নামও আবার আছে কি, ও লেফটেন্যান্ট জেনারেল নাম তো থাকবেই, জেবি ভোয়েল এ নাকি যে ওই প্যাসিফিকের ওখানে কোন ফ্লিটের কমান্ডার নাকি জানি। যাই হোক, লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার একজন সামরিক কর্মকর্তা তো বড় পদ, তাই না? এতে তো কোনো সন্দেহ নাই। তো হঠাৎ করে এই বাংলাদেশে আসছে এবং নাকি একদিন না দুই দিন থাকবে। তো এটা তো খুব ইন্টারেস্টিং ব্যাপার। যে মুহূর্তে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি চায়নার উদ্দেশ্যে রওনা দিবেন, ঠিক সেই মোমেন্টে এই যে এই আমেরিকান উচ্চপদস্থ এই সেনা কর্মকর্তা এবং তার সাথে আরও নাকি 3-4 জন আসবে, তো তারা বাংলাদেশে আসবে আর কি। তো এদের কী কাম, এটাই তো বুঝলাম না, মানে এরা বাংলাদেশে কী ল্যাবে, তো মাথা টাথায় কিছু বুঝি না। এত বড় উচ্চ পর্যায়ের লোকজন হঠাৎ করে কথা নেই বার্তা নেই, তাও আবার সেনাবাহিনীর একজন বিরাট কর্মকর্তা, তো বাংলাদেশে তার কী কাম ঠিক এই মোমেন্টে, ক্রিটিক্যাল মোমেন্টে? আমি জানি না কী কাম। শুনছি নাকি বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সাথে কথাবার্তা বলবে, মিটিং সিটিং করবে। তো এর সাথে কি মিটিং করবে, কি কথাবার্তা বলবে, এমন জরুরি কি এমন হলো, তাও আবার বাংলাদেশের এমন ক্রান্তিকালে? ঘটনা তো বুঝছি না। কিন্তু এটা আমার কাছে মূল ফ্যাক্টর না। আমার মূল ফ্যাক্টর কোন জায়গায় জানেন? কারণ দেখলাম যে ওই যে যতটা মনে পড়ে সম্ভবত দুইবার ওই যে ভারতের যে সেনাবাহিনী প্রধান কি দ্বিবেদী, তো উনি তো ওই সম্ভবত দুইবার সাক্ষাৎকারে উনি বলছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সাথে তার সার্বক্ষণিক যোগাযোগ আছে, কন্ট্যাক্ট আছে, এবং সম্ভবত একবার ভার্চুয়াল মিটিংও করছেন এই বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে, তাই না? তো এখন যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের সাথে এই ভারতীয় সেনাবাহিনী প্রধানের নিয়মিত যোগাযোগ আছে, তো এইগুলো শোনার পরে বাংলাদেশের এই যে স্বাধীনতা বিরোধী যে চক্র যেটা আমরা দেখি, তারা কিন্তু এইটা নিয়ে ব্যাপকভাবে আলাপ আলোচনা করছে। সেনাবাহিনী প্রধান কত প্রকারে ভারতের এজেন্ট ইত্যাদি ইত্যাদি, এই বলে নানা আলোচনা সমালোচনা করছে না।
এখন প্রশ্ন হচ্ছে যে এই আমেরিকার যে এই যে একজন বিশাল পদাধিকারের যে কর্মকর্তা, সামরিক বাহিনীর কর্মকর্তা, লেফটেন্যান্ট জেনারেল, তো সে তো আসছে, তাও আবার ওই তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশে থাকবেনই না, তো এসে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সাথে কথাবার্তা বলবে। তো এখন তাহলে সেনাবাহিনী প্রধান বাংলাদেশের একই তাহলে আমেরিকার এজেন্ট হয়ে যাবে কি না, আমার হলো মূল প্রসঙ্গ হচ্ছে তাই। এখন পেশাগত কারণে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান তো দূরের কথা, যে কোনো দেশেরই সেনাপ্রধান অন্য দেশের সেনাপ্রধানের সাথে আলাপ আলোচনা করতেই পারে, যোগাযোগ রাখতেই পারে, এটা তো আমার মনে হয় যে তাদের চাকরির নর্মের মধ্যেই পড়ে। তো ভারতের সেনাপ্রধানের সাথে যোগাযোগ থাকলে সাথে সাথে ভারতের চর হয়ে যায়। এখন তো আমেরিকার সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা ডাইরেক্টলি বাংলাদেশে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে নিশ্চয়ই এখানে ওখানে যাবে, কথাবার্তা বলবে, কি করবে না করবে কে জানে, বিশাল ব্যাপার স্যাপার তো আমরা তো জানবো না কোথায় কি করবে না করবে। আফটার অল আমেরিকার সেনাবাহিনীর বিশাল কর্মকর্তা, তাই না? সে তো আর মানুষের জানায় কিছু বলবে না। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কি আমেরিকার এজেন্ট হবে কি না, এইটাই হলো আমার মূল চিন্তা আর কি। আমি জানি না, দেখি এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যে সমস্ত লোকজন, স্বাধীনতা বিরোধী বলতে আমি যেটা বুঝাতে চাচ্ছি যে ৭১ সালে স্বাধীনতার বিরোধী যারা, কারণ গত ৭ মাসে তো আমরা দেখলাম যে তারা সর্বাত্মকভাবে ৭১ সালে স্বাধীনতাকে কত প্রকারে অস্বীকার করা যায় এবং একই সাথে বাংলাদেশের মানুষের মন থেকে ৭১ সালের স্বাধীনতার সমস্ত চিহ্ন মুছে দেওয়ার জন্যে তারা তো সর্বাত্মক চেষ্টা চালিয়েছে, তাই না, ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তো এরা এখন এই আমেরিকান সেনাবাহিনীর এই একজন জেনারেল যে আসছে, এখন তারা কি মতামত পেশ করবে? আর এই জেনারেল অর্থাৎ এই মার্কিন জেনারেল বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কি কথাবার্তা বলবে না বলবে, ষড়যন্ত্র করবে না করবে, বা প্ল্যান প্রোগ্রাম করবে না করবে, এটা জানার জন্য এই স্বাধীনতা বিরোধী চক্র কি এ রাস্তায় নামবে কি না, তারা আন্দোলন মিছিল করবে কিনা, এবং এই ধরনের কোনো বক্তব্য দিবে কিনা যে America boycott, America boycott. Bharat তো বয়কট অনেকদিন ধরে করছে, তাই না? তো এখন তো আমেরিকা বয়কটের কথাও তো বলতে পারে। অথচ আমরা জানি যে এরা তো ওই যে আমেরিকার টাকা দিয়েই তো আন্দোলনের যে রসদপত্র জোগাড় করা হয়েছিল, সেটাও তো আমরা এখন জেনে গেছি নাকি? তো যাই হোক, ওইটাই আমার প্রশ্ন যে এখন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান এই আমেরিকার দালাল হবে কি না। যদি এরকম বলে কেউ যে ওয়াকারুজ্জামান এখন তাহলে আমেরিকার দালাল হয়ে গেছে, তাহলে একটা লোক ভাই কয়টা দেশের দালাল হতে পারে বলেন তো? আমি একটা জিনিস মাঝে মাঝে বুঝি না, এই বাংলাদেশের, হ্যাঁ, স্বাধীনতা বিরোধীর চোখে বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, হয়তো এরা মনে করে পাকিস্তানের মতো একটা ব্যাংক্রাফট, সন্ত্রাসী এবং ফেইল্ড স্টেটের সাথে যদি বাংলাদেশের সম্পর্ক ভালো থাকে, তাহলে এরা অন্তত আর যাই হোক আত্মিকভাবে ভালো থাকে, তাই না? আত্মিকভাবে ভালো থাকে, এটা কিন্তু একটা স্পিরিচুয়াল ব্যাপার। বাংলাদেশের হিন্দুরা অনেক দেখবেন যে গরিব টরিব লোকজন বাংলাদেশ থেকে কিন্তু তারা ওই ভারতে চলে গেছে, গিয়ে তারা যে সেখানে ফিনান্সিয়ালি খুব ভালো আছে তা কিন্তু না। বাংলাদেশে যেটুক ভালো ছিল ভারতে গিয়ে আরও অনেক কষ্ট তাদেরকে বেশি করতে হয়। হয়তো নুন আনতে পান্তা ফুরায়, বাংলাদেশে হয়তো অবস্থা এরকম ছিল না। তারপরও ওদের যদি জিজ্ঞেস করা হয় তো আপনি এখানে কেমন আছেন, তো ওরা কিন্তু বলে আমরা খুব ভালো আছি। কেন বলে? যে আমরা অন্তত রাতে শান্তিতে ঘুমাতে পারি। অর্থাৎ এই যে সুখটা তারা বলে, এটা এক ধরনের সিকিউরিটি থেকে বলে এবং এক ধরনের স্পিরিচুয়াল শান্তি সেটাই বলে আর কি। হ্যাঁ, তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের মানুষ যারা নাকি ওই যে স্বাধীনতা বিরোধী আর কি, আমরা তো দেখতে পাচ্ছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের বদান্যতা এবং অনুপ্রেরণায় পাকিস্তানের সাথে ব্যাপক সম্পর্কের উন্নয়ন ঘটাচ্ছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সম্ভবত সে মানে কোন ডিপার্টমেন্টের আমি জানি না, তো একবার দেখলাম যে বললো যে পাকিস্তানের সাথে যোগসাজশ করে বা তাদের সাথে মিলে গিয়ে তাদের যে নিউক্লিয়ার ওয়ারহেড 15-20টা যদি বাংলাদেশে এনে ডেপ্লয়মেন্ট করা হয়, তাহলে ভারত ইহজিন্দেগিতে কোনোদিন বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবে না, এই ধরনের কথাবার্তাও বললো। অথচ এই লোকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমি তাজ্জব বনে গেলাম, এই কিসিমের লোকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় কেমনে? তো যাই হোক, আমার মূল বক্তব্য হলো যে এটা তো সবাই জানে যে পাকিস্তান এখন একটা ব্যাংক্রাফট কান্ট্রি, সন্ত্রাসী দেশ এবং একটা আনসিভিলাইজড কান্ট্রি, যে কারণে আমেরিকা কিন্তু এখন এই পাকিস্তানের লোকদেরকে তাদের দেশে ঢোকা একেবারে নিষেধ করে দিয়েছে, এটা তো সবাই জানে। তো এইরকম একটা দেশের সাথে বাংলাদেশ মিলিত হয়ে গিয়ে, মানে মিলিত হতে চায়, বাংলাদেশের একটা বেশ বড় অংশ আমরা যেটা দেখি, এটা বাস্তব, এটা কিন্তু বাস্তব। তো এই যে মিলিত হতে চায় কিসের জন্যে? বাংলাদেশকে দেওয়ার মতো পাকিস্তানের তো কিছুই নেই, কি আছে নাকি কিছু? কিছুই তো নেই। তাহলে তার সাথে মিলিত হওয়ার মজাটা কি? ওই যে বাংলাদেশের যে হিন্দুরা ভারতে গিয়ে অনেক দুঃখ কষ্টের মধ্যে থেকেও যে বলে যে শান্তিতে ঘুমাতে পারি, অর্থাৎ একটা আত্মিক শান্তি পায়, তো বাংলাদেশও পাকিস্তানের সাথে মিলিত হতে পারলে বা মিলিত হওয়ার স্বপ্ন দেখে আমার ধারণা একটা আত্মিক সুখ পায়। ওই যে মুসলমান মুসলমান ভাই ভাই, অর্থাৎ এখানে কিন্তু ধর্ম চলে আসে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা বর্তমান প্রেক্ষাপটের যাই কিছু আলোচনা করা হোক না কেন, এখানে কিন্তু অটোমেটিক্যালি ধর্মীয় বিষয়টা চলে আসে। কারণ বাংলাদেশের সমস্ত সমস্যা, সমস্ত ঝামেলার মূলে কিন্তু এই ধর্মীয় বিশ্বাস।
আচ্ছা, বাংলাদেশের মানুষ যদি সিংহভাগ হিন্দু থাকতো তাহলে দেখতেন যে বাংলাদেশের এত কোনো সমস্যা তো হতোই না। এবং আমার দৃঢ় বিশ্বাস তাহলে বাংলাদেশ হতো একটা অত্যন্ত উজ্জ্বল একটা কি ধর্মনিরপেক্ষ, উদার এবং গণতান্ত্রিক কান্ট্রি। আমার কাছে এরকমই মনে হয়। কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশের মানুষ যে কোনোভাবে মুসলমান হয়ে গেছে, আর সমস্যা শুরু হয়ে গেছে তখনই। কারণ ইসলাম অনুযায়ী এরা তো গণতন্ত্র হারাম মনে করে, গণতন্ত্র চর্চা করে না, আবার ক্ষমতার পরিবর্তন চায়, এই সেখানেই সমস্যা। এই জন্যে প্রতিনিয়ত এখানে গণ অভ্যুত্থান করতে হয় এবং এন্ড অফ the day ওই যে ধর্মীয়ভাবে মুসলিম মুসলিম ভাই ভাই, অতএব ভারত হলো একটা মুশরিকের দেশ, তার সাথে কিসের সম্পর্ক? আমরা ওই পাকিস্তানের সাথেই আমরা আমাদের আত্মিক মিলবন্ধন হবে। ওই পাকিস্তান ৭১ সালে বাংলাদেশের ৩০ লক্ষ লোককে হত্যা করলে আমাদের কিছু যায় আসে না, আর ২-২.৫ লক্ষ নারীদেরকে যদি রেপ করেও থাকে সো what, অসুবিধা কিছু নেই। কারণ পাকিস্তান থেকে যারা আলাদা হয়ে যেতে গেছিলো তারা তো ছিল মুনাফেক, অর্থাৎ তাদেরকে হত্যা করা ইসলাম অনুযায়ী জায়েজ, আর তাদের নারীদেরকে গনিমতের মাল হিসেবে ভোগ করা এটাও তো জায়েজ, তাই না? ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের যে ইসলামী নেতা বা পীর ফকির যারা ছিল তারা কিন্তু ফতোয়া দিছিল যে নারীদেরকে ধর্ষণ করা যায়, অর্থাৎ যারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষে তাদের বাড়িঘরের নারীদেরকে ধরে এনে তাদের রেপ করা যায়। It's legal in Islam because they will be called or they will be approved by the name of war booty, right? অর্থাৎ গনিমতের মাল বা মালেই গনিমত। তো যাই হোক, প্রশ্ন এটাই যে এখন আমেরিকার সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা আসলো এবং সেনাবাহিনীর সাথে কথা, সেনাবাহিনী প্রধানের সাথে কথা বলবে, সেক্ষেত্রে এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান কি আমেরিকার এজেন্ট হবে কি না? এটাই। ধন্যবাদ।